সুপ্রিয় দর্শক বন্ধু, পার্থর পরিবারে আপনাকে আরও একবার স্বাগত জানাই। আমরা গত এপিসোডে আলোচনা করেছিলাম ডিম আগে না মুরগি আগে। এই বিষয়ে যারা আগ্রহী তারা আমাদের ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে সেটা দেখে নিতে পারেন। সেই সূত্র ধরে আজকে আমাদের আলোচনার বিষয় ডিম আমিষ না নিরামিষ, ডিম কি ভেজ না নন ভেজ। বেশিরভাগ মানুষই ডিমকে আমিষ বা নন ভেজ খাবারের মধ্যে ফেলেন। তাদের বক্তব্য, ডিম যেহেতু প্রাণীদেহ থেকে আসে তাই এটা আমিষ খাবার। এই যুক্তি যদি মেনে নেই তাহলে আমাদের ওই পুজোর প্রসাদে সন্দেশ, কালাকান এগুলো দেওয়া যাবে না। কারণ এই যে খাদ্যগুলো তৈরি হয় তার যে মূল উপাদান ছানা, সেটা দুধের থেকে আসে, দুধ প্রাণীদেহ থেকে আসে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে দেখলে বা সাধারণভাবেও আমরা জানি যে ডিমের তিনটা অংশ। একেবারে বাইরের যে অংশ সেটা হচ্ছে খোলস, তারপরে ভেতরে একটা সাদা অর্ধতরল অংশ রয়েছে এবং তার ভেতরে থাকে হলুদ বা কুসুম নামে যা পরিচিত তা। খোলস ছাড়া ডিমের যে সাদা অংশ থাকে তার মধ্যে থাকে ভরপুর প্রোটিন, আর তার ভেতরে থাকে হলদে অংশ বা কুসুম। কুসুমে থাকে কোলেস্টেরল ও ফ্যাট, যে কারণে আমরা এই হার্টের রুগীদের ডিমের কুসুম খেতে মানা করি। কারণ ডিমের কুসুম খেলে তাতে রক্তের মধ্যে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের কিন্তু পরিমাণ বেড়ে যেতে পারে, যা হৃদরোগী বা হার্টের রোগীদের ক্ষেত্রে কিন্তু বিপজ্জনক। ডিমের যে সাদা অংশ থাকে তার মধ্যে যেটা অ্যালবুমিন, তার মধ্যে জীবনের কোনো স্পন্দন কিন্তু নেই। মুরগি সাধারণত ডিম দেয় যখন, আমাদের দেশি মুরগির কথা বলছি, তারা সাধারণত ডিম দেয় মোরগের সংস্পর্শে এলে। আবার অনেক ক্ষেত্রে মোরগের সংস্পর্শে না আসা সত্ত্বেও মুরগি কিন্তু ডিম দেয়। বিশেষত পোলট্রির যে ডিম বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু মোরগ ছাড়াই তারাই ডিমগুলো আসে, অর্থাৎ এগুলি অনিষিক্ত ডিম। দুধকে যদি নিরামিষ ধরা হয় তাহলে এই ডিমগুলি অর্থাৎ পোলট্রির ডিমগুলি এগুলোও কিন্তু নিরামিষ। এই ডিমগুলি থেকে নতুন বাচ্চা বা প্রাণের উৎপত্তির কোনো সম্ভাবনা নেই, তাই এগুলোকে নিরামিষ ডিম বলা যেতে পারে।
যে ডিমগুলি মোরগের সংস্পর্শে আসে সেই ডিমগুলি, অর্থাৎ ঘরোয়াভাবে যখন মুরগির চাষ করা হয় তাদের যে ডিম, সেগুলো থেকে বাচ্চা হতে পারে। অর্থাৎ ডিম হলো দু রকমের, একটা হলো নিরামিষ ডিম, একটা হলো আমিষ ডিম। অর্থাৎ এখন আমাদের যে খান্তাপিসি বা গদাইয়ের ঠাম্মাকে ঠিক করতে হবে, সানডে হোক ইয়া মানডে, রোজ খাবেন কি খাবেন না পোলট্রি কা আন্ডে।